আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রথমবারের মতো আমার বাবুদের নিয়ে কিন্তু আমি চলে আসলাম ন্যাশনাল জুতে। আর চিড়িয়াখানাতে কিন্তু আমি আগেও তিনবার গেছি, আমি কখনো আমার মেয়েদের নিয়ে যাইনি। ফার্স্ট টাইম দেখানোর জন্য চিড়িয়াখানাটা ঘোরার জন্য একটু এসেছিলাম। তো ওখানে এসে দেখি চিড়িয়াখানাটা বন্ধ আছে কোনো না কোনো কারণে। যাই হোক, তারপর আমরা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে ঢুকলাম, এন্ট্রি করলাম, ভিতরে ঢুকলাম। ঢুকেই এই যে গোলাপের বাগানটা, গোলাপের বাগানে কিন্তু গোলাপের গাছ আছে অনেক। তো এখানে কিন্তু গাছগুলা শুকিয়ে গেছে, পাতাগুলাও শুকিয়ে গেছে, খুবই রুক্ষ ভাব। কারণ হচ্ছে শীতকালে যে গোলাপের ইয়েটা থাকে সিজন, ওই তখন কিন্তু গোলাপগুলা বেশি ফোটে আর গোলাপের পাতাগুলা গাছগুলা বেশি সুন্দর সজীব মনে হয়। আর এই যে এখান থেকে উঠে দেখতে মনে হয় গোলাপের বাগানটা একটু বেশি সুন্দর মনে হয়, সেজন্যই মনে হয় এটা করা। তো আমার মেয়েরা ওখানে উঠলো এবং দেখলো, তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। ভাবতেছি যে এখানে আসলাম, এসে কি করব সারাদিন। আর এসে কিন্তু দেখতে পেয়েছি হচ্ছে সামনেই হচ্ছে কৃত্রিম যে লেক দ্বীপটা, সেখানেই চলে আসছিলাম। তো এখানে এসে কিন্তু খুব বেশি একটা ঘুরতে পারিনি, কারণ এখানে অনেক বেশি প্রচুর পরিমাণে হাঁটতে হবে। এখানে এসে দুইটা আপুর সাথে দেখা হয়ে গেল, আপুদের সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো এবং ভাবলাম যে আপুদের সাথে করে নিয়ে যাব। আর ওখান থেকে নামতে যেয়ে এই যে আমার মেয়েটা একটু ফটোশ্যুট করে নিল। আর এই এখান থেকে সিঁড়ি থেকে নামতে যেয়ে ও হচ্ছে লাল মাটিতে পড়ে গেছে, পড়ে যেয়ে আপনার যে ব্যথা পেয়েছে এবং ময়লা লেগে গেছে। এখন বলতেছে, এখন আম্মু তুমি আপুকেও এভাবে পড়তে বলো, তাহলে আপুর পায়ে এভাবে এভাবে একটা ডিজাইন হয়ে যাবে আর মনে হবে যে আমরা দুই বোন একই রকমের ড্রেস পরছি, এটা একটা স্টাইল। তো দেখেন কতটা লজ্জা পেয়েছে ও, ওর আপুকেও বলতেছে যে ওটাই করতে হবে আপুর। যাই হোক, মনটা কিন্তু ওর খুবই খারাপ ছিল, কিছুতে রাগ ভাঙাতে পারছিলাম না। আর এই যে মনটা ভালো হয়ে গেল এই যে এই কিউট বাবুটাকে পেয়ে। আর ওর বয়স কিন্তু 2 মাস। যে আপু দুটোর সাথে আমাদের পরিচয় হলো সেই আপুদেরই বেবি। তো বেবিটা কিন্তু আসলেই খুবই অসুস্থ, খুবই অসুস্থ। হার্ট ফাউন্ডেশন ওকে নিয়ে আসছিল 2 নাম্বার। তো ওখানে একটু লেট হওয়ার কারণে ওরা ভাবছে যে আমরা এখান থেকে একটু ঘুরে যাই। তো এখানে আসছে, এসে কিন্তু আমাদের সাথে দেখা, আপুরাও বলছিল যে আপনাদের সাথে দেখা হয়ে আমাদেরও ভালো লাগলো। যাই হোক, বেবিটাকে নিলাম আমরা, নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। বেবির মাটাকে একটু কষ্ট কম দিলাম, কারণ বেবির মা প্রচুর কষ্ট করে, সবসময় বেবিকে ক্যারি করতে হয়, সাপোর্ট করতে হয়। কারণ হচ্ছে একটা অসুস্থ বাচ্চার সাথে একটা মা ছাড়া কে বেশি সময় দেয় বলেন। আর এই যে দেখেন এই জায়গাটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে, এই যে রাস্তাটা।
আর হচ্ছে বাবু সম্পর্কে যেটা বলছিলাম, বেবিটার কিন্তু তিনটা ছিদ্র হয়েছে হার্টে। তো বা বেবিটার জন্য সবাই একটু দোয়া করবেন আপনারা, বেবিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর মায়ের কোলে যেন হাসি মুখে জীবন যাপন করতে পারে, ও যেন বড় হয়ে খুব ভালো কিছু হতে পারে, ওর মায়ের কষ্ট দূর করতে পারে। সবাই একটু বেবিটার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর এই চলে আসলাম এই যে কিডস জোনে। এখানে কিন্তু এই বাচ্চাদের খেলাধুলার জায়গা বলেন, দোল খাওয়া, তারপর এদিক সেদিক করে অনেকগুলো খেলার স্পট ছিল যেগুলো অনেক পুরাতন ভেঙে গেছে। আর ওখান থেকে আমরা কিছুক্ষণ দোল টোল খেয়ে তারপর চলে আসলাম। এসে তারপর দেখলাম আরও একটা ফুলের বাগান। তো এই ফুলের বাগানের এইখানে এসে আমার মনে হলো যে পুরাতন কোনো মুভিতে এখানে শুটিং টুটিং করছে আর কি, স্পটটা এরকমই মনে হলো। আপু দুইটাও সেটাই বলতেছিল। ওখান থেকে দু একটা ফটোশ্যুট করে তারপর চলে আসলাম বিশেষ করে পদ্মপুকুর দেখতে। কারণ হচ্ছে পদ্মপুকুর আমি আমার নিজ চোখে কখনো পদ্মপুকুর দেখি নাই। তো এই যে চলে আসলাম অবশেষে পদ্মপুকুরে। পদ্মপুকুরে কিন্তু পদ্মপুকুরের উপর থেকে ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর বিশেষ করে এসে দেখি এত মানে ইচ্ছা ছিল যে পদ্মগুলো দেখব, তাজা তাজা পদ্ম ফুটে থাকবে, পাতাগুলো অনেক সুন্দর দেখাবে। তো এই সময়টাতে এসে এই ইচ্ছাটা কারোরই পূর্ণ হবে না, কারণ পদ্মগুলো শুকিয়ে গেছে, এখন ফুলের সিজন না। তো হচ্ছে আপনার শীতকালে অনেক সুন্দর পদ্ম ফুটবে, তখন একটু আসার চেষ্টা করব, ট্রাই করব। আমরা নিচে নেমে দেখলাম যে পদ্মগুলোর এখন কি অবস্থা। আমি কিন্তু শাপলা পুকুর দেখেছি কিন্তু পদ্ম পুকুর দেখি নাই, এজন্য আর কি বেশি ইচ্ছাটা ছিল। যাই হোক, কয়েকটা পদ্ম ফুটে আছে কিন্তু পাতাগুলো অনেক শুকিয়ে গেছে। আর এখান থেকে আমরা চলে আসলাম অন্য আরেকটা রাস্তা দিয়ে। এখানে এসে দেখলাম এই যে চালতা গাছ। তো চালতা গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, কারণ গাছের কোয়ালিটি এত সুন্দর করে বেড়ে উঠেছে গাছগুলা। প্রাকৃতিক সৌন্দর্য আসলেই খুবই মনোরম, খুবই সুন্দর, এটা বলে শেষ করা যাবে না। বিশেষ করে যে গাছের যে বেড়ে ওঠার যে কৌশলগুলা, এগুলা কত সুন্দর, তাই না? আল্লাহ পাকের সৃষ্টি সবই। তো এই যে এখানে একটা মসজিদ ছিল, এই মসজিদের সাইড দিয়া কিন্তু চলে গেছে একটা ক্যান্টিন টাইপের আর কি। এই ক্যান্টিনে যে আমরা কোনো ভালো মানের কোনো খাবারই পেলাম না। ওখান থেকে কিছু ড্রিঙ্ক টিঙ্ক নিয়ে, তারপর হচ্ছে পানি ড্রিঙ্ক নিয়ে তারপর আমরা চলে আসলাম বেরিয়ে। আর এদিক থেকে এসে বেরিয়ে আমরা একদমই এখান থেকে চলে আসলাম বাইরেই, কারণ হচ্ছে ঘুরলে সারাদিনেও ঘোরা শেষ হবে না আপুরা বলছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, বাফেতে। এখানে এই বাফেটাই হচ্ছে আপনার বাফেট বন্ধ ছিল আপাতত। এখানে আমরা কিছু ফুড অর্ডার করতে পারবো, ওনারা সেগুলা তৈরি করে দিবেন। ফুডগুলা আসলে আমরা মানে খাওয়ার পর বলতেছি না, অনেক বেশি টেস্টি ছিল ফুডগুলা। তো আপনার বাফেটার এই রেস্টুরেন্টের যে ইয়েটা ডেকোরেশনটা কিছুটা হচ্ছে 11 নাম্বার যে ভূতের বাড়ি রেস্টুরেন্ট আছে ওটার মতো কিছুটা, কিছুটা বললে ভুল হবে, মনে হয় 70% মনে হয় ওরকমই, আমার কাছে এমনই মনে হয়েছে। আপনার দেখে অনেক ভালোই লেগেছে। হয়তো সন্ধ্যার পরে এখানে ভিউটা আর একটু বেশি সুন্দর হবে। যাই হোক, এই যে অবশেষে আমাদের সামনে খাবারগুলো চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম 8 পিস হচ্ছে চিকেন, আর চিকেন মাসালা নিয়েছিলাম একটা, আর আপনার হচ্ছে নিয়েছিলাম 5 জনের জন্য রাইস, একটা প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ। আর যেহেতু আপুদের সাথে অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম, 2 থেকে 3 ঘন্টা ঘোরাঘুরি করছিলাম, আপুদের নিয়েই চলে আসলাম খেতে। আর আপুদের সাথে একসাথে খেয়ে কিন্তু ভালোই লাগলো আমাদের। বিশেষ করে সকালবেলা আমরা ব্রেড আর জেলে খেয়ে বের হয়েছি। আমার মেয়েদের কিন্তু খুবই খিদে পেয়ে গেছিলো, তো খাবারটা এই জন্য একটু বেশি টেস্টি হয়েছিল। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
খাবারটা ছিল ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। আমার খিদা লেগে গিয়েছিল, তাই আমি খেয়ে ফেললাম। ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। সবাই ভালো থাকবেন, টাটা।